12ই জানুয়ারি অভিষেক ব্যানার্জির সভা রয়েছে অমরপুরের কাছে এবং তারপর 19শে জানুয়ারি ব্রিগেড সমাবেশ রয়েছে তৃণমূল কংগ্রেসের। এই দুই বড় কর্মসূচিকে সফল করতে বিভিন্ন জায়গাতেই প্রচার চলছে এবং যিনি জেলার অবজারভার তৃণমূল কংগ্রেসের অরূপ বিশ্বাস, তিনিও এই প্রচারে সামিল হয়েছেন। আজকে তারকেশ্বর বালিগড়ি এলাকাতে তিনি কর্মসূচিতে সামিল হয়েছিলেন। আমরা বিস্তারিত জানবো। আমার সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সুভাষ মজুমদার। সুভাষ, কোথায় কি কর্মসূচি হলো বিস্তারিত বলো।
একদম শফিকুল্লাহ, দেখো রাজ্যের মন্ত্রী তথা হুগলি জেলার পর্যবেক্ষক অরূপ বিশ্বাসের নেতৃত্বে আজকে দেখো প্রায় 3 থেকে 4 কিলোমিটার তারকেশ্বর শাহপুর 15 নম্বর ওয়ার্ড থেকে পদযাত্রা শুরু হয়, শেষ হয় বালিগড়ি এক অঞ্চলের অধীন বালিগড়ি মোড় এলাকায় এই পদযাত্রা শেষ হয় এবং পদযাত্রার মধ্যে দিয়ে এবং সেখানে একটা কর্মসূচিও নেওয়া হয়, বক্তব্যের মধ্যে দিয়ে শেষ হয় এই পদযাত্রা। এবং তুমি দেখো আজকে এই পদযাত্রায় বহু মানুষ কিন্তু পা মিলিয়েছে, প্রচুর মানুষের আজকে ভিড় দেখতে পাওয়া গেল। উপস্থিত ছিলেন রাজ্যের দুই মন্ত্রী, তুমি জানো তপন দাশগুপ্ত জেলার সভাপতি তথা রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী তপন দাশগুপ্ত, আরেক গুরুত্বপূর্ণ মন্ত্রী অসীমা পাত্র এবং হুগলি জেলার সভাধিপতি মেহবুব রহমান থেকে আরম্ভ করে সহ সভাধিপতি সুমনা সরকার থেকে আরম্ভ করে পারভেজ রহমান থেকে আরম্ভ করে মনোজ চক্রবর্তী থেকে আরম্ভ করে গোপাল রায় থেকে আরম্ভ করে শান্তনু ব্যানার্জি থেকে আরম্ভ করে আরামবাগ মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান স্বপন নন্দী থেকে আরম্ভ করে স্বপন সামন্ত, উত্তম কুণ্ডু থেকে আরম্ভ করে দেবরাজ পাল থেকে আরম্ভ করে বহু নেতৃত্বকে কিন্তু আজকে দেখতে পাওয়া গেল। এবং মহিলা সভানেত্রী করবী, ডক্টর করবী মান্নাকেও আমরা দেখতে পেয়েছি এবং মিছিলে হাঁটতে। এবং তুমি দেখো অধ্যক্ষ সমীরণ মিত্র থেকে আরম্ভ করে উপাধ্যক্ষ মিসেস ঘোষ থেকে আরম্ভ করে বহু নেতৃত্ব আজকে এই পদযাত্রায় কিন্তু পা মিলিয়েছেন, আমরা দেখতে পেলাম। এবং তুমি দেখো মূলত 19কে কেন্দ্র করে 19শে জানুয়ারি ব্রিগেড মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ব্রিগেড সমাবেশ ডাক দিয়েছে, তারই আজকে একটা অন্য মাত্রা কিন্তু যোগ করে দিয়ে গেলেন রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী অরূপ বিশ্বাস। তিনি বললেন যে 1 লক্ষ মানুষের আজকে এই এখানে একটা ব্লকে যদি হয় তাহলে বুঝতে পারছেন 19 তারিখের চেহারাটা কি হবে। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে কিন্তু তিনি বলেছেন। এছাড়া পাশাপাশি তিনি আরো বলেন যে পবিত্র গঙ্গায় যে সৌমিত্র খাঁয়ের ব্যাপারে সাংবাদিকরা যখন প্রশ্ন করেন তিনি পরিষ্কারভাবে বলেন যে একটা পবিত্র গঙ্গায় যখন ভেসে যায়, যদি পবিত্র জলটাকে সে যদি ভালোভাবে রাখতে পারে তো পবিত্র জায়গায় থাকতে পারবে, এবং যদি ভেসে যায় সে ভেসেই যাবে, এমনটাই কিন্তু উদাহরণস্বরূপ কিন্তু আজকে মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন। পাশাপাশি তুমি দেখো আজকের এই পদযাত্রাকে কেন্দ্র করে আগামী তুমি জানো যে 12ই জানুয়ারি চুঁচুড়া সুগন্ধায় অমরপুর মাঠে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তুমি জানো সর্বভারতীয় যুব তৃণমূল কংগ্রেসের সাংসদ, যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের এবং তিনি সাংসদ, তিনি আসছেন চুঁচুড়া সুগন্ধা অমরপুর মাঠে এবং পাশাপাশি সেখানেও কিন্তু প্রচুর মানুষ জমায়েত করবে বলে এমনটা কিন্তু আশঙ্কা প্রকাশ করলেন রাজ্যের মন্ত্রীরা। এবং পাশাপাশি তারাও দাবি করেছেন বহু মানুষ এখান থেকে যাবে স্বপন এবং উত্তমের নেতৃত্বে, এমনটাই কিন্তু বলে দিয়ে গেলেন রাজ্যের অন্যতম মন্ত্রী অসীমা পাত্র। সবিকুল দাস।
ওকে, আশঙ্কা নয়, আশা প্রকাশ করেছে নেতৃত্ব। দেখা যাক যে কত মানুষ সেখানে শেষ পর্যন্ত জমায়েত হয়। তবে ব্লকে ব্লকে প্রচার হচ্ছে বিভিন্ন জায়গাতেই এবং এইবারের যে প্রচার হচ্ছে ব্রিগেড সমাবেশকে ঘিরে, এত প্রচার কিন্তু আগে দেখা যায়নি। অর্থাৎ অনেকে বলছেন যে এই প্রচার আদতে লোকসভা নির্বাচনের প্রচার বলা যায়। অনেকটা আগে থেকে তৃণমূল কংগ্রেস এই প্রচার শুরু করলো। অসংখ্য ধন্যবাদ সুভাষ মজুমদার, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিল।
লোকের
আমরা 19শে জানুয়ারি ব্রিগেড সমাবেশকে সামনে রেখে শুধু আজকে তারকেশ্বর ব্লকের আমরা একটা মহামিছিলের ডাক দিয়েছিলাম। আপনারাই বুঝতে পারছেন ইতিমধ্যেই প্রায় 1 লক্ষ মানুষ সমাগম হয়েছে। তার মানেই বুঝতে পারছেন যে মানুষ একটা মানুষকে বিশ্বাস করে, একটা মানুষের উপরই আস্থা রাখে, একটা মানুষের উপরই ভরসা রাখে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। তাই একটা ব্লকের মিছিলে যদি 1 লক্ষ লোক হয় তাহলে বুঝতেই পারছেন ব্রিগেড সমাবেশ কী হবে, 1 কোটি মানুষ ছাড়িয়ে যাবে। আমরা পায়ে পায়ে আজকে শুধু মিছিল করব না, এই পায়ে পায়ে মিছিলের মধ্যে দিয়েই আমরা সবাই ব্রিগেড সমাবেশে পৌঁছে যাব।
আগামী দিনে আপনার এই যে লোকসভা নির্বাচন, সৌমিত্র খাঁয়ের যে চলে যাওয়া, তাতে কিছু এফেক্ট তৈরি হবে?
আমি একটা কথা বলি, দলটার নাম তৃণমূল কংগ্রেস, নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা হচ্ছে গঙ্গা, গঙ্গায় অনেকে আসে অনেকে চলে যায়। যারা গঙ্গার পবিত্র জলকে নিয়ে এগিয়ে যাবে তারাই থাকবে, বাকিরা ভেসে বেরিয়ে যাবে।
সুজন চক্রবর্তী আজকে একটা মন্তব্য করেছেন যে কেন্দ্রের যে মোদী সরকার এবং মমতা ব্যানার্জি এক নীতি নিয়েই চলছে।
সুজন চক্রবর্তীটা কে? কে সুজন চক্রবর্তীটা কে আমি জানতে চাই, কে সে যে তার উত্তর আমাকে দিতে হবে? তৃণমূল কংগ্রেসের যদি সুজন চক্রবর্তী উত্তর চায় তাহলে আমাদের দেখুন যে আমাদের গ্রামীণ কোনো পঞ্চায়েতের কোনো সদস্য আছে কিনা বা পঞ্চায়েতের কোনো মেম্বার আছে কিনা, সে বলবে। সুজন চক্রবর্তী কে একটা বলে দিল তার উত্তর আমায় দিতে হবে।